আদ্রিতের জায়গায় এবার মোহনা চালাকি করে তুফানকে শুভর কাছে পাঠিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কেশব সোনার সাথে খেলা করতে থাকে আদি, আর আদি তখন বারবার করে সবার ছবি দেখিয়ে বলতে লাগলো, কেশব সোনা বলো তো দেখি এটা কে কে? শুভ তখন বলতে লাগলো, এই আদি, আমার না একটা জিনিস মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে, আমার মনে হচ্ছে এত তাড়াতাড়ি তো মোহনা সবকিছু ভুলে যাওয়ার মেয়ে না, মোহনা কি আবার কোনো নতুন বড় ঝড় নিয়ে আসছে? আদি তখন বলতে লাগলো, শুভ শুভ তোমাকে আমি কি বলেছি, আমাদের জীবনে মোহনার কোনো অস্তিত্ব নেই, এমনকি থাকবেও না, আমরা আমরা নিজেদেরকে নিয়ে বাঁচবো। কেশব সোনা, তোমার মাম্মাম না অনেক দুষ্ট হয়ে গেছে, দেখো সবসময় খারাপ কথাগুলি মাথায় আনছে। শুভ তখন বলতে লাগলো, না আদি, আমার না কেমন একটা ভয় হচ্ছে, মোহনা এত তাড়াতাড়ি শান্ত হয়ে যাওয়ার মেয়ে নয়, ও আবার নতুন কি ঝড় আনতে চলেছে সেটাই বুঝতে পারছি না। তখন আদি কাছে গিয়ে মোহনাকে জড়িয়ে ধরে শুভকে বলতে লাগলো, শুভ বিশ্বাস করো তুমি কিন্তু শুধু শুধু চিন্তা করছো, এতে চিন্তা করার কিছু নেই। আমি বলছি তো মোহনা আমাদের ওর জীবনের কোনো অস্তিত্বই থাকবে না, আমরা আমাদের মতো করে বাঁচবো। এই বলে শুভকে জড়িয়ে ধরে আদি আদর করতে থাকে। অন্যদিকে দেখা যায় পাড়ার মোড়ে চায়ের দোকানে আদির বাবা চা খেতে বসে, আর তখন সবাই মিলে গল্প করতে থাকে। আদির বাবা তখন বলতে লাগলো, এখন না কেমন একটা অভ্যাস হয়ে গেছে সকাল বিকাল দুধ চা খাওয়ার, বাড়িতে তো শরীরের জন্য খেতে দেয় না। আর তখনই হঠাৎ করে দেখতে পাই একটা বাইকে করে তাদের বাড়ির মেয়ে অয়না যাচ্ছে। আর তখন পাড়ার আর সেই লোকগুলি বলতে লাগলো, এই এটা তোমাদের বাড়ির মেয়ে না? তখন আদির বাবা বলতে লাগলো, কি ব্যাপার, অয়না যে ভাড়ার ছেলেদের সাথে মিলেমিশে গেছে সেটা তো বাড়ির কেউ জানে না, এটা তো দেখতে হয় ব্যাপারটা। অন্যদিকে দেখা যায় অনেকগুলি খাবার নিয়ে আকাশ সেন বাড়িতে এনেছে আর বলতে লাগলো, সব কিছু এনেছি আমি মোহনার জন্য। মোহনা তখন বলতে লাগলো, এই দাদা তুই কি পাগল হয়ে গেছিস, এতগুলো খাবার কি আমি একা একা খেতে পারবো? আকাশ তখন বলতে লাগলো, হ্যাঁ পারবি তো, আমি তোকে বড্ড ভালোবাসি। তবে মোহনা তুই যে আবার নতুন করে হসপিটালে জয়েন হচ্ছিস সেটা শুনে না আমার খুব ভালো লাগছে। মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ দাদা আমারও খুব ভালো লাগছে, আমি না পুরনো কোনো কিছু মনে রাখতে চাই না, আমি এবার সব কিছু শুরু করব নতুন থেকে, দেখবি নতুন থেকে। তখন আকাশ মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, এত তাড়াতাড়ি মোহনা পাল্টে গেছে, আমার না কেমন একটা বিশ্বাস হচ্ছে না। তবে আমি ওর উপর তো নজর রেখেছি, কিছু গন্ডগোল হলে তারপর অন্য ব্যবস্থা নিতে হবে। এদিকে মোহনা বলতে লাগলো, কি ভেবেছিস দাদা, এ মোহনা সব কিছু ভুলে যাবে? কিচ্ছু ভুলবে না, মোহনা সব কিছু নতুন করে শুরু করবে। তখনই আকাশ বলতে লাগলো, জানিস মোহনা, ওই দিন তোকে খুঁজে না পেয়ে আমি চলে গিয়েছিলাম আদিদের বাড়িতে, আর সেখানে আমাকে অনেক অপমান করেছে। তখন আকাশের মা বলতে লাগলো, শুন, এই আদ্রিত কথাটা না আমাদের বাড়িতে আর কেউ বলবে না, তোদের দুই ভাই বোনকে বলছে, আমরা না ওই পরিবারের কোনো কথাই আমরা আর মনে রাখতে চাই না, আমরা আমাদের মতো করে বাঁচবো।
তখন আকাশ বলতে লাগলো, মোহনা তুই যে নতুন করে আবার সব কিছু গুছিয়ে নিতে পেরেছিস তাতে আমি অনেকটা খুশি। এদিকে মোহনাকে মেসেজ করতে থাকে সেই তুফান। মোহনা তখন বলতে লাগলো, আমাকে না পরে এর উত্তর দিতে হবে। এইদিকে আকাশ মনে মনে মোহনার দিকে তাকিয়ে বলতে লাগলো, আমার কেমন একটা গন্ডগোল মনে হচ্ছে। আমার মনে হচ্ছে মোহনা কিছু একটা করতে চাইছে যেটা আমাদের কাছ থেকে লুকিয়ে যাচ্ছে। মোহনা তখন বলতে লাগলো, এই দাদা কি ভাবছিস, কি ভাবছিস, খেয়ে নে না, এতগুলো খাবারকে আমি একসাথে খেতে পারবো? তোরাও তো আমাদের সাথে খেতে হবে, মা খেয়ে নাও না দেখো। তখন মোহনার মা বলতে লাগলো, এই মোহনা দেখ তোর দাদা কিন্তু তোর পছন্দের সমস্ত খাবারগুলি নিয়ে এসেছে। অন্যদিকে দেখা যায় রাতের বেলা শুভ যখন জল আনতে যেতে লাগে তখন রিদ্ধি আর ডোনার ঝগড়া শুনতে থাকে আর বলতে লাগলো, না না, স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে না আমাদের যাওয়া উচিত হবে না, কারণ এটা ওদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর তখনই শুভ শুনতে পায় ডোনা বলতে লাগলো, কি ভেবেছো রিদ্ধি, কি ভেবেছো তুমি আবার বড় বড় কথা বলছো? রিদ্ধি তখন বলতে লাগলো, অনেক পাপ করেছো তুমি, আগে আমি বিশ্বাস করতাম না, যেদিন থেকে তোমাকে আমার সন্দেহ হয় সেদিন থেকেই কিন্তু আমি তোমার উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছি, কিন্তু হাতে নাতে প্রমাণ পাইনি। তুমি এখনো মোহনার সাথে হাত মিলিয়ে ষড়যন্ত্র করছো শুভর জন্য? ছি, তোমার লজ্জা থাকা উচিত, তুমি নাকি আমাদের পরিবারের একজন সদস্য। তখন শুভ বলতে লাগলো, এটা আমি কি শুনলাম, সত্যি কি ডোনা তাহলে মোহনার সাথে এখনো হাত রেখেছে? এদিকে ডোনা বলতে লাগলো, যা করেছি বেশ করেছি, ভালো করেছি, আরও করব, আমাকে তো কেউ সহ্য করতে পারে না। ঋদ্ধি তখন বলতে লাগলো, আমার না লজ্জা করছে, তোমাকে কি করে যে আমি বিয়ে করেছি সেটাই আমি ভাবতে পারছি না। তুমি যে আমার স্ত্রী, তোমার সাথে না আমার পরিচয় দিতেও ঘেন্না করে, ঘেন্না, জাস্ট ঘেন্না করে, আমি না তোমার সাথে আর থাকবো না। এই বলে ঋদ্ধি এই ডোনার উপর প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে তারপর বলতে লাগলো, আমি এই ঘরে থাকবোই না। তখন ডোনা বলতে লাগলো, খবরদার তুমি আমাকে এভাবে কথা বলতে পারো না। রিদ্ধি তখন বলতে লাগলো, বেশ করেছি বলেছি, তোমার মতো মেয়েকে না আরও কিছু বলার দরকার। তুমি তুমি কিভাবে শুভর সাথে এত বড় বিশ্বাসঘাতকতাটা করতে পারলে? কিভাবে তুমি মোহনার সাথে এখনো হাত মিলিয়ে রেখেছো? এই বলে যখন ঋদ্ধি ঘর থেকে বেরিয়ে যেতে লাগে তখন শুভকে দেখে ফেলে আর বলতে লাগলো, শুভদি তুই এখানে? তখনই ডোনা বাইরে বেরিয়ে এসে বলতে লাগলো, ও আজকাল তাহলে স্বামী স্ত্রীর ঘরের সামনে দাঁড়িয়েও আড়ি পাতা হয়, ভালোই হয়েছে, সব কিছু শুনে ফেলেছিস। হ্যাঁ, আমি তোকে সহ্য করতে পারি না, জাস্ট সহ্য করতে পারি না। তখন ঋদ্ধি বলতে লাগলো, শুভদি সব তো তুই শুনতে পেয়েছিস, আমি আর কি বলবো, আমার না আর একদম ভালো লাগছে না। এই বলে সেখান থেকে ঋদ্ধি চলে যায়। শুভ তখন বলতে লাগলো, ডোনা তুই বুঝতে পারছিস না মোহনা কতটা খারাপ মেয়ে, বিশ্বাস কর তুই আমাকে ফাঁদে ফেলতে গিয়ে শেষ পর্যন্ত তুই না কোনো বিপদে পড়ে যাস, প্লিজ তুই কেন এমনটা করছিস? শুভর তখন মনে পড়ে যায় ওনাই দরজার সামনে দাঁড়িয়েছিল, কিভাবে দরজাটা বন্ধ করে বলেছিল, তারপর যে শুভর ঘরে হঠাৎ করে রাতের বেলা মোহনা ঢুকে গিয়েছিল, সবটার পিছনে তাহলে ডোনারই হাত। তখন শুভ বারবার ডোনাকে বলতে লাগলো, এই ডোনা তুই কি জানিস মোহনার ব্যাপারে, প্লিজ আমাকে একটু বল। ডোনা তখন বলতে লাগলো, এই তুইও এখন আমাকে থেকে ইনফরমেশন নিতে চাইছিস? না, আমার না আর কিচ্ছু ভালো লাগছে না। আমি না তোকে একদম সহ্য করতে পারছি না। তোকে আমি পছন্দই করি না। আমি যা করেছি বেশ ভালোই করেছি, ভালোই করেছি। আমার না তোকে সহ্য হচ্ছে না, যা এখান থেকে। এই বলে শুভর হাত থেকে সেই জলের জগটা নিয়ে ভেঙে ফেলে, আর সেটা গিয়ে লেগে যায় শুভর পায়ে। শুভর পাটা অনেকটা কেটে যায়। শুভ তখন আর কোনো কথাই বলে না। শুভ তখন সেখান থেকে ঘরে চলে যায়। এদিকে ডোনা চিৎকার করতে করতে ঘরে চলে যাওয়ার বলতে লাগল, আমি শুভকে ঘৃণা করি, জাস্ট ঘৃণা করি, ওকে আমি কিচ্ছুতেই সহ্য করতে পারি না। এদিকে আদি হঠাৎ করে দেখতে পায় শুভর পাটা কেটে গেছে। তখন বলতে লাগল, এই শুভ, শুভ তোমার পায়ে কি হয়েছে? শুভ তখন বলতে লাগল, আরে কিচ্ছু না, সামান্য একটু হাঁটতে গিয়ে হোঁচট লেগে কেটে গেছে, তাতে তো কোনো সমস্যা নেই। এদিকে শুভ বারবার সেই ডোনার কথাটা মনে পড়তে থাকে আর বলতে লাগল, ও সত্যি বাড়ির সবাই আমরা এতটা ভালো আছি, কিন্তু ডোনা ডোনা আমাকে হিংসা করতে গিয়ে নিজে শেষ হয়ে যাচ্ছে। তখনই আদি কাছে এসে পাটা ধরে বলতে লাগল, অনেকটাই তো কেটে গেছে, দাঁড়াও আমি ব্যান্ডেজ করে দিচ্ছি, আজকে কিন্তু তোমাকে কোথাও যেতে হবে না। এদিকে অয়নার ভাই এসে বলতে লাগল, এ দাদা রিদ্দি তো নিচে গাড়ি নিয়েও আমাদের জন্য অপেক্ষা করছে, কখন বেরোবি, তাড়াতাড়ি বেরোতে হবে তো। তখন বলতে লাগল, শুভর কি হয়েছে? আদি তখন বলতে লাগল, শুভর পাটা কেটে গেছে। আদি তখন বলতে লাগল, শুভ তুমি কিন্তু যাবে না, আমরা ডেলিভারিটা দিয়ে চলে আসবো, তুমি এ নিয়ে কোনো চিন্তা করবে না, তুমি কিন্তু আজকে কিন্তু ভালো মেয়ের মতো আমার জন্য অপেক্ষা করবে, আমরা খুব তাড়াতাড়ি গিয়ে ডেলিভারিটা দিয়ে চলে আসবো। এই বলে ওরা বেরিয়ে যায়। এদিকে শুভর বারবার মনে হয় ডোনার কথাটা আর বলতে লাগল, ডোনার সাথে আমার কথা বলতে হবে, রিদ্দিকে আর ডোনাকে বোঝাতে হবে, ডোনা এভাবে আমাকে হিংসে করতে গিয়ে নিজে শেষ হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় রিদ্দি আর সেই আদি গাড়ি চালিয়ে যখন ডেলিভারিটা দিয়ে আসতে লাগল তখন ওরা খুব খুশি আর বলতে লাগল, এভাবে হাতে হাতে আজকে পেমেন্টটা পেয়ে যাবো সেটাও বুঝতে পারিনি। এইদিকে বাড়িতে কেক বানাতে থাকে এত বড় একটা ডেলিভারি দেওয়ার আনন্দে, আর সবাই তখন খুব খুশি হয়ে যায়। শুভ তখন বলতে লাগল, আজকে এত বড় একটা ডেলিভারি আমরা দিয়েছি, তার উপলক্ষে আমাদেরকে না এবার কিন্তু ও কেক বা কাটতে হবে। এই বলে কেক বানাতে থাকে। এদিকে মেজমা বলতে লাগল, টাই টাই ডিশ ডিশ কেকটা না দারুণ হবে, সিসের কেক কত খেয়েছি। আর তখনই ছুটে ছুটে এসে বলতে লাগল, আমি না একটা কাজ পেয়ে গেছি। যা শুনে বাড়ির সবাই রীতিমতো খুব খুশি হয়ে যায়। আর আদির বাবা তখন বলতে লাগল, দেখো সব কিছু আমাদের শুভর জন্য হচ্ছে, আস্তে আস্তে সব কিছু ভালো হয়ে যাবে। এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না আদিরা বাড়ি ফিরতে, আমরা কতক্ষণ অপেক্ষা করবো। এদিকে আদির গাড়ির সামনে সেই তুফান চলে আসে একটা বাইক নিয়ে, আর সেটা মোহনারে ঠিক করা ছিল, আর সেই জায়গায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর আদির জায়গায় বাড়িতে চলে আসে তুফান, আদিকে কিডন্যাপ করে নিয়ে যায় মোহনা। তো বন্ধুরা, শুভ কি জানতে পারবে এটাই যে তার আদি নয়?